পলাশবাড়ীর মনোহরপুরে জামায়াতের নির্বাচনী জনসভা অনুষ্ঠিত। গাইবান্ধা থেকে মোহাম্মদ আবু জাফর মণ্ডলের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার মনোহরপুরে জামায়াতের নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। ২৮ আগস্ট ২০২৫ বৃহস্পতিবার বিকালে মনোহরপুর উচ্চ বিদ্যালয় মাঠে এ নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। উক্ত নির্বাচনী জনসভায় মনোহরপুর ইউনিয়ন জামাতের সভাপতি মোহাম্মদ আসাদ আলীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাবেক পলাশবাড়ী উপজেলা চেয়ারম্যান, গাইবান্ধা ৩ পলাশবাড়ী সাদুল্লাপুর আসনের জামায়াতের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ মাওলানা আবুল কাউসার মোহাম্মদ নজরুল ইসলাম লেবু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন চেয়ারম্যান ও পলাশবাড়ী উপজেলা জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামী পলাশবাড়ী উপজেলা ওলামা বিভাগের সভাপতি মোহাম্মদ আব্দুল মজিদ আকন্দ। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোহরপুর ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ মতিউর রহমান সহ জামায়াত ও অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আমি আপনাদের নেতা হতে চাই না, আমি আপনাদের সেবক হতে চাই এবং আল্লাহর আইন ঘরে ঘরে বাস্তবায়িত হোক, এটাই আমার প্রত্যাশা।
বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে আসা ইসলামী আন্দোলনের শহীদি কাফেলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা রব্বুল আলামিনকে শুকর আদায় করছি যে রব্বুল আলামিন আজকে আমাদেরকে বিগত 16 বছর পর ইসলামী আন্দোলনের ডাকে ৮ নম্বর মনোহরপুর হাই স্কুল ময়দানে আমাদের সবাইকে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। সেই রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে সকলেই সমস্যার বলি আলহামদুলিল্লাহ। এটা কথা হলো, ভোট হবি, ভোট হবি আলহামদুলিল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করতে যদি কোন 16 বছর পর কথাটা কন্ট্রোল খুলে কথা না কম, ভোট হবি। আবার বলি আলহামদুলিল্লাহ। সেই সঙ্গে আকায় নামদার তাজদারে মদিনা মরদুলাল আহমদে মুস্তফা মোহাম্মদে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ও সালাম পাঠ করে সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই সব, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওমালাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা।